আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর নববর্ষ মানে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমার ছেলের স্কুলে বই উৎসব হবে, মানে বই দিবে আজকে ওদের, এর জন্য স্কুলে গেলাম ওর সাথে, ছেলের সাথে। তো সবাইকে যেতে বলছে, গার্জিয়ান সহ সবাই যাবে, ছোট তো তাই ওদেরকে গার্জিয়ান সহই অ্যালাউ করছে। তো স্কুলটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজাইছে। আর আমার ছেলে তো বলে, আম্মু আজকে কি স্কুলের জন্মদিন? আমি বলছি না বাবা, জন্মদিন না, আজকে তোমাদের বই উৎসব হবে, এর জন্যই স্কুলটা সুন্দর করে সাজাইছে। আর খুবই ভালো লাগতেছে, বাচ্চারা তো এগুলো দেখলে অনেক খুশি হয়, আনন্দ হয়। তো বাচ্চারা সবাই অনেক কাজও করতেছে, যেমন বড় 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 ছেলেরা, স্কাউটের ছেলে মেয়েরা, ওরা সবাই স্কুলটা অনেক সুন্দর করে সাজাচ্ছে। তো ওদের স্কুলের অনেক নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে সব বাচ্চারাই ওইভাবে থাকে, চলে। এটা ভালো। আমরাও ছোটোবেলায় অনেক বই পেতাম, কি যে খুশি আনন্দ লাগতো, বইয়ের কতক্ষণে ছবিগুলো দেখব, ছোট ছোট মানে কবিতাগুলো আগেই পড়ে ফেলতাম এরকম। তো আমার ছেলেও বই পেয়ে খুবই খুশি হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটা প্লিজ একটা করে লাইকটা দিও, লাইকটা দিয়ে শুরু করে দেখা, তাহলেই তো হয়ে গেল লাইক দেওয়া। আর দেখো এখন ক্লাসে চলে গিয়েছি, মানে ওদের সবাইকে বলছে তোমরা যার যার ক্লাসে চলে যাও, ওখানে বসে বইগুলো বিতরণ করা হবে, কারণ বিশাল বড় মাঠ, এত বড় মাঠের মধ্যে করা সম্ভব না, সব এলোমেলো হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা তো একদিকে দাঁড়া করালে আরেকদিকে হেঁটে যায়, এই অবস্থা। আর দেখো ওদের ক্লাসগুলো এত সুন্দর করে ছবি এঁকে দিয়েছে, ছোট বাচ্চারা এগুলো দেখেও কিন্তু অনেক উৎসাহ হয়। আমার তো অনেক ভালো লেগেছে। আমাদের সময় তো আর এরকম ছিল না, ছবি আঁক, ওয়ালের মধ্যে এবার সুন্দর করে ছবি আঁকা, সুন্দর সুন্দর। তো দেখো এই তো বই দেওয়া বিতরণ শুরু হয়ে গেল। বাচ্চারা বই পেয়ে কী যে আনন্দ। আমাদের বেলায় এরকম আনন্দ হতো, আমরাও কম আনন্দ করতাম না, বইটাকে কখন পাবো, কি করব, এই সব। তো এখন তো বইয়ের মধ্যে রঙিন ছবি দেয়, আগে আমাদের সময় কিন্তু রঙিন ছবি ছিল না, তখন সাদা কালো ছবিগুলো থাকতো। আর আমরা তখন কি করতাম জানো, ওই যে কাঠ পেন্সিল ছিল না, রং পেন্সিল, ওইগুলো দিয়ে আমরা কালার করতাম। এটাও একটা মজার ছিল। তো যাই হোক, বাচ্চারা খুব আনন্দ উৎসাহ করতেছে, খুবই দেখো ওদের মধ্যে খুবই আনন্দ, বছরে নতুন বই পাচ্ছে হাতে। আর বাচ্চারা ওরা তো অনেক আনন্দ করতেছে। আর এই যে এখন ক্লাসে বসে আসলে বইগুলোতে দেওয়াতে অনেক ভালো হয়েছে, বাচ্চারা যার যার জায়গায় বসে বইগুলো নিতে পারছে। আর ওইখানে তখন কিন্তু একটু অন্যরকম হয়ে গিয়েছিল যে বাচ্চারা একটা বললে শোনে না, নাম ধরে ডাকতেছে তাও বই নিতে আসতে পারতেছে না, এলোমেলো হয়ে গেছে। তারপরে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল যার যার ক্লাসে চলো, সেখানেই তোমাদের বই দেওয়া হবে। আর এই যে দেখো বইগুলা পেলো হাতে, আমার ছেলে এবার ক্লাস ফোরে উঠলো। তো সবাই বলে কী ব্যাপার তুমি ক্লাস ফোরে? বলে হ্যাঁ আমি তো এখন অনেক বড় হয়ে গিয়েছি।
আসলে আমরাও এরকম ছিলাম, যখন একটু একটু ক্লাসে উঠতাম বড়, তখন বলতাম হ্যাঁ দেখো আমরাও বড় হয়ে গেছি, ক্লাসে উঠে গেছি। তো যাই হোক, বই নিয়ে এখন বাসার দিকে রওনা হচ্ছি, চলে যাব। এই তো সিঁড়ি দিয়ে নামলাম। আর ওদের স্কুলটা অনেক সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বের হয়ে যাচ্ছি নিচে। তো আমার ছেলে বলল আমি একটু খেলবো আম্মু, আমি একটু খেলাধুলা করব। তো মাঠ দেখলে সব বাচ্চারাই খেলতে চায়, আর আমাদের তো মাঠ টাট নাই যে খেলার কোনো জায়গাও দিতে পারি না, স্কুলে আসলে ওরা একটু খেলতে পারে। তো যে জন্য বললাম আচ্ছা তুমি খেলো। তো খেলার পরে এখন বাসায় আসলাম, মানে খেলাধুলা শেষ করে এখন আমি বাসায় চলে আসলাম বাচ্চাকে নিয়ে। আর এই যে দেখো বইগুলি পেয়ে সে খুব খুশি, এখনই সে বলতেছে আম্মু দেখো এটা লেখা ওইটা লেখা, বই খুলে খুলে দেখতেছে আর বলতেছে আম্মু আমি এখন সব পড়ে ফেলবো। আমি বলছি, হ্যাঁ পড়তে পারলে তো পড়ো। তার বইয়ের ঘ্রাণ নিচ্ছে, আমরাও কিন্তু এই কাজটা করতাম। তো দেখো স্কুলে তো অনেকক্ষণ ছিলাম, ক্ষুধাও পেয়ে গেছে, এসেই আমি একটু বাটার দিয়ে পাউরুটি ভেজে নিলাম, আর চুলায় একটু চা বসিয়েছি। আর গ্যাস তো অনেক কমে যায়, চা সে কখন বসিয়েছি, ওই যে চা একটু একটু করে হচ্ছে। তো এখন চাটা আমি একটু ঢেলে নিচ্ছি। তা এইটাই মা ছেলে একটু হালকা নাস্তা করে নিচ্ছি। সকালে অবশ্য আমরা নাস্তা করে গেছি, তখন সকাল 9:30টার সময় আমরা গিয়েছি স্কুলে। তো এখন আসলাম স্কুল থেকে, এসেই একটু নাস্তা খাচ্ছি। ক্ষুধা পেয়ে গেছে, আসলে অনেকক্ষণ ছিলাম স্কুলে, অনেক দৌড়াদৌড়ি করছে বাচ্চারা, আমার বাচ্চা অনেক দৌড়াদৌড়ি করছে, বাচ্চারাও অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক ছোটাছুটি করছে। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা, সে কি গল্প, কাঁধে কাঁধে হাত দিয়ে খুব হাঁটা, আরে এটা ওইটা যে কি মজা। আমি অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে ওদের মজাগুলোই দেখছি। আর আমার ছোটোবেলার কথাগুলি খুব মনে পড়ে গেছে, আমরাও এরকম করেছি। তো যাই হোক, এখন পাউরুটি দিয়ে আর চা দিয়ে একটু খেয়ে নিচ্ছি। আর আমার ছেলেকে বলছি আম্মু তুমি খাও, বাটার দিয়ে ভেজে দিয়েছি। তো আজ আর কিছু রান্নাবান্না করব না, অনেক রান্নাবান্না আছে, তা দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর এই তো আমি খেয়ে নিচ্ছি, খুবই ভালো হয়েছে, মজা হয়েছে। আর আমার ছেলেকে বলছি একটু খেয়ে নাও, আসলে বাচ্চাদের সহজেই খাওয়ানো যায় না, ওকে ভুলায় ভালায় তারপর আমি খাওয়ানোর চেষ্টা করছি। তো বললাম যাক অনেক গল্প করলে, এখন একটু খেয়ে নাও। তো এই তো একটু খেয়ে নিচ্ছে। আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।